নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, Bapi Sangita চ্যানেলের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর আজকে কিন্তু চলে আসলাম আরো একটা নতুন রেসিপি নিয়ে।
তো আজকের রেসিপিটা কি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করেই দিই। আজকে হবে কিন্তু একদম গ্রামের পদ্ধতিতে ডাব চিংড়ি। তো আমার হাতে হ্যাঁ,
ওই যে চিংড়ি আর এই যে কিন্তু ডাব দেখতে পাচ্ছ, এই ডাব আর চিংড়ি দিয়ে আজকে রান্না হবে।
তো যাই হোক আমরা এখন রান্নাটা স্টার্ট করে দেব, মানে সরি তো যাই হোক আজকে আমরা রান্নাটা শুরু করে দেব। আর এই ডাবটা যেটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমার বোনের বাড়ির গাছের ডাব। তো চলো
ডাবটাও কিন্তু আমরা গাছ থেকে পেরে নিয়ে এসেছি, তো এই ডাবটা দিয়ে, বাড়ির ডাবটা দিয়ে কিন্তু আজকে রান্না করব।
হুম তো এদিকে কিন্তু আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে দেখো কত সুন্দরভাবে থালাতে সাজিয়ে নিয়েছি। তো চলো এগুলো রেখে দিই। আর এই ডাবের মুখটা এখন কাটতে হবে, যেহেতু কাটা হয়নি তাই ভাইকে বলবো ডাবটা একটু কেটে দাও ভাই।
এই দেখো আমাদের ডাব কাটা কিন্তু হয়ে গেছে। আর ডাব এই যে দেখো, ডাবের ভিতরে কিন্তু খুব সুন্দর শ্বাসও হয়েছে। তা জল দেখে তো জল কিন্তু পুরো ভর্তি ডাবের মধ্যে। তো এগুলো আমার সবই কিন্তু চিংড়ি করতে এগুলো কিন্তু আমার সবই লাগবে, শ্বাসও লাগবে জলও লাগবে।
ডাব
তো চলো এখন রান্নাটা দেখি শুরু করা যাক। তার আগে মশলা করে নিতে হবে।
তো এই ডাবের মধ্যে যতটা জল ছিল জলটা কিন্তু আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর আমি এক্সট্রা কোনো জল ইউজ করব না, যেহেতু ডাব চিংড়ি করব তো সেই কারণে ডাবের শ্বাস আর ডাবের জল দিয়েই আজকে ডাব চিংড়ি হবে। যাই হোক এখন কিন্তু এই ডাবের শ্বাসটা আমি বার করে নেব। এর মধ্যে কিন্তু বেশ ভালো শ্বাস হয়েছে, অনেকটাই ডাবটা বড়, আর শ্বাসটাও কিন্তু মনে হচ্ছে অনেকটাই। বাবা যাই হোক পিছলে খেয়ে চলে যাচ্ছে। বাবা আজকে ডাব চিংড়িটা একটু অন্যরকমই টেস্ট হবে। এই বোন মশলাটা করবি কিন্তু তুই
হ্যাঁ, মশলাটা আমি করছি।
বেশি করেই দে, অনেকটাই কোনো আছে।
তা এখন আমি সর্ষে আর লঙ্কাটা বেটে নিই।
নে।
আর আমার মশলা বাটা হয়ে গেছে, তো মশলাগুলো এখন আমি বাটিতে তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, মানে সর্ষে আর লঙ্কা বাটা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি বাটিতে।
এদিকে কিন্তু বোন সর্ষে পেটে কমপ্লিট করে ফেলেছে। আর আর এখন দেবো কিন্তু এই যে নারকলের শ্বাসগুলো, এগুলো ভালো করে বেটে নেবে।
তো নারকেলের শাঁসগুলো এখন বেটে নিই।
তো একটু পিছলা পিছলা টাইপের, তাই কিন্তু এটা মানে আর কি বাটতে গেলে স্লিপ কাটছে, তাই জন্য আগে একটু থেতো করে নিই, তারপরে বাটতে আমার সুবিধা হবে। এদিকে কিন্তু আমার ডাবের শ্বাস বাটাটাও হয়ে গেছে। তো চলো এখন রান্নার দিকে যাওয়া যাক।
এইদিকে কিন্তু বোনের ডাবের শাঁসটা কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই মাছগুলো এই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যেহেতু মশলাটা ভালো করে ম্যারিনেট করা যাবে না, ভালো করে মাখা যাবে না, তো সেই কারণে থালা থেকে আমি মাছগুলো বাটিতে নিয়ে নিচ্ছি।
সব সব দিয়ে ফেলেছি, এটা দাও তো খুলে,
আর এর মধ্যে আমি একে একে কিন্তু সব রকম মশলা দিয়ে দেব।
এবারে দাও তো বাবা।
তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি ডাবের শাঁস বাটা, এটা আমি পুরোটাই দিয়ে দেব। আর সত্যি কথা বলতে এই রান্নাটা কিন্তু যতই একটা কমন রান্না হোক না কেন, আমি এটা ফার্স্ট টাইম রান্না করছি আর খাবো কিন্তু ফার্স্ট টাইম, কারণ আমার হয়ে ওঠে না বাড়ি থেকে বেরিয়ে যে একটা ডাব কিনে তারপরে সেটাকে একদম কেটে কুটে তৈরি করে রান্না করা। তো যেহেতু বোনের বাড়িতে এসেছি আর বোনেরও খুব ইচ্ছা এরকম একটা রান্না করবে, তাই বোনের সাথে সাথে আমিও চেষ্টা করছি। তো এর মধ্যে এখন দিয়ে দেব এই যে লবণ, একটু পরিমাণ মতো লবণ। এদিকে কি দেখো আমি কিন্তু রান্না করছি আর আমার বোন কি করছে, মশলা বেটে ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
আমার দায়িত্ব শেষ, মশলা বাটা, মশলার কাজটা আমার হয়ে গেছে। তো আমি এখন বসে বসে কিন্তু এই যে খাচ্ছি। আর যে যে পরিমাণে আজকে গরম পড়েছে, টকটা খেতে কিন্তু খুব ভালোই লাগছে।
আর এদিকে কিন্তু আমার লবণ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু দিয়ে দেবো হলুদ। যাই হোক চামচটা আনতে ভুলে গেছি, তাই এইভাবেই মাখা শুরু করে দিয়েছি। তারপরে কিন্তু এবারে এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব সর্ষের তেল, দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করলাম। তারপরে এটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মেখে নেব। এর মধ্যে যদি একটু টক দই দেওয়া যেত তাহলে আরো খুব ভালো হতো, কিন্তু যেহেতু টক দইটা নেই তাই টক দইটা দেবো না, এইভাবেই আজকের এই যে মশলাটা ম্যারিনেট করে নিয়ে নেব। তো এই দেখো আমার কিন্তু এটা ভালো করে মাখা হয়ে গেছে। যেহেতু একটু আঠা আঠা মতো লাগছে সেই কারণে আমি নর্মাল জল ইউজ করব না, এর জন্য আমি ইউজ করব কিন্তু একটু হালকা ডাবের জল। ব্যাস, এটা কিন্তু পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো ঢেকে। এই ম্যারিনেট মাছটাকে কিন্তু মশলা দিয়ে মাখা মাছটাকে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট ভালো করে একটা মোটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেবো চাপা দিয়ে। চলো ততক্ষণ আমরা একটু বাগান থেকে ঘুরে আসি।
যেহেতু আমাদের পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পড়ে যাবে এটা। এটা কিন্তু আস্তে আস্তে এই মাছগুলো আমি ডাবের মধ্যে ঢুকিয়ে দেবো।
হবে তো
তো যাই হোক, এতক্ষণ ধরে পাটকাঠি দিয়ে মানে এই যে পাটকাঠি দিয়ে জাল দিচ্ছিলাম বলে আগুনটা না বেশিক্ষণ থাকছিল না। তো সে কারণে মাসিকে বললাম যে মাসি একটা শক্ত কাঠ এনে দাও, যে অনেকক্ষণ ধরে জালটা থাকবে। মাসি আর দিতে হবে না, অনেক ধরে যাবে।
হুম।
আমি একটু এই বাটিটা নামিয়ে একটু দেখে নেব, এখন ডাব গরম হয়নি, একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। দাঁড়াও মাসি, হাতে লাগে মাসি দাঁড়াও, হাতে লাগে মাসি দাঁড়াও। তো ফাইনালি কিন্তু আমাদের ডাব চিংড়িটা কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নেব।
তাতে পদ্ম পাতা দেখতে পাচ্ছ, এই পদ্ম পাতায় কিন্তু আজকে সবাইকে খেতে দেবো, মানে আমরা কিন্তু আজকে সবাই পদ্ম পাতায় ভাত খাবো। এই দেখো, আর তোমরা কেউ পদ্ম পাতায় ভাত খেয়েছো নাকি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো এদিকে কিন্তু আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
নিজের মুখে মুখে মুখোশ
আমি কিন্তু এই যে পদ্ম পাতায় এখন ভাতগুলো বেড়ে দিচ্ছি দেখো, আর পদ্ম পাতা কিন্তু গোল গোল সুন্দর। এই যে আমি কিন্তু সবাইকে এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, তো ওরা খেয়ে বলবে কেমন হয়েছে।
লাস্টের দুটো
খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন হয়েছে বলো।
লেভেলের
আগে তো এরকম খাইনি, খুব টেস্টি।
হেভি হয়েছে,
পুরো দেখা যাচ্ছে না।
হেভি হয়েছে।
ওই যে বসে নেবে বললো না ওখানে।
তোমাদের কেমন লেগেছে চিংড়িটা?
সেই টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে তাই? হ্যাঁ
আরে।
তোমার কেমন লাগলো বলো?
বলো।
তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে।